সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি কাঁঠাল কাটতেছে এই যে ভাবির বোন। কালকে ভাবির বোনও এসেছে, এটা হলো বড় আপু আর কি, ওনারা দুই বোন, তার মধ্যে উনি বড়। তো আপার গাছের কাঁঠাল নিয়ে আসছে আমাদের জন্য। তো কাঁঠালগুলো কোষগুলো শক্ত শক্ত, যেটা আমরা পছন্দ করি, খুব সুন্দর কোষগুলো। আর পাশাপাশি আজকে সকালে নাস্তা হবে আম চিরা দুধ আর সাথে কাঁঠাল। এটা আমাদের গ্রীষ্মকালে মানে আমের সিজনে, কাঁঠালের সিজনে আমরা এইভাবে সকালে নাস্তা করি, সাথে শুটকি ভর্তা আর খুদের ভাত। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই তো বাড়িতে প্রথম সকালবেলা, গ্রামের বাড়ি খুব ভালো লাগে, কিন্তু এত গরম যে গরমে সবাই অস্থির হয়ে যাচ্ছে। এমনি কিন্তু গ্রামে খুব ভালোই লাগে, কিন্তু গরমটা আর কি সহ্য হয় না। তার মধ্যে রাতে তিনবার করে কারেন্ট গিয়েছে, ঘুমাতেও পারিনি, খুব কষ্ট হয়েছে। তো এখন সবাই মিলে নাস্তা করতেছি, প্রায় 8টা বাজে। তো এদিকে ভাবিরা শুটকি ভর্তা করেছে, সাথে এখন চিচিঙ্গানা ধুন্দুলের ভর্তা করতেছিল এটা। আর এই তো শুটকি ভর্তা করেছে, শুকনা শুটকি পুটি ঝুরা ঝুরা করে এই যে, আর সাথে হলো খুদের ভাত। আমি খুদের ভাত শুটকি ভর্তা খাবো বলে করেছে, আর সবাই খাচ্ছে আম চিরা দুধ আর কাঁঠাল। তো এই হলো আমাদের সকালবেলা নাস্তা, আর এটা কিন্তু খুব মজা করে সবাই খায়। আর আমি এই যে খুদের ভাত দিয়ে শুটকি ভর্তা খাচ্ছি। আজকে কি হবে? ঢেঁড়স ভাজি, তারপর কি আস্তা মুরগি, তারপরে পারেন না ভালো খারাপ খাইয়া দিই। সব তো কষা কষা ইয়া মনে হয়। হ্যাঁ, এটা বলে বালা না, এটা লগেরটা ভালো খাওয়া যাবো। আমি যেটা খাইতে। আর সব গেছে গোসল করতে পুকুরে, চলেন দেখাই আপনাদেরকে। আস্তে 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 বাইর কর, কি করছে রে? হাই হাই, আস্তে আস্তে আব্বা, ও আস্তে আস্তে বের করবে। কি করছে পোলা পাইন যে কি করে। এটা হলো বিলম্ব গাছ, এই যে বিলম্ব ধরতেছে, ছোট ছোট, বড় হয়নি। আর এই যে পুকুরে গোসল করতেছে ঘাটলাটা, এই যে এখানে সুন্দর ঘাট ছিল, এর আগে আমি ভিডিও করে দেখাইছি, কিন্তু এটা নষ্ট হয়ে গেছে। এই যে আর এখানে সব দর্শকরা দেখতেছে, এই যে সব হলো দর্শক, ওনারা গোসল করার দর্শকরা। পুকুরটা অনেক বড়। এই নৌকাটা কি ইয়ে হয়ে গেছে? এই নৌকাটা নৌকাটা নৌকা বা মনে মজা করতেছে। তো এই তো একটু একটু করে আপনাদের জন্য ভিডিওটা শেয়ার করলাম আর কি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, অবশ্যই লাইক দিয়ে যাবেন। আব্বা বসে বসে দেখতেছে ওদের।
তোমার হুপি যাইতে থাকা বেহুশ হয়ে থাকবে।
তরকারি গরু মাংস প্রথমে বসানো হয়েছে। এই যে ইয়াটা কোনো ইয়ে পুড়বো খাসিটা, এটা সরান, চুলা জ্বলছে।
দুধ মেয়ের ঘরের ইয়ার করো না।
সবাই লাকড়ি চুলায় খাওয়ার জন্য বেহুশ হয়ে রয়েছে, কেউ গ্যাসের চুলায় রান্না করতে দিবে না। এই জন্য এখন এই যে লাকড়ি চুলায় রান্না করতেছে। আলু দিয়ে গরু মাংস, বেগুন ভাজি, ঢেঁড়স ভাজি, ডিম কি বোনা হবে, এরপর আস্ত মুরগি বোনা, তারপর টক হবে। এটা কিসের জন্য? দেওয়া দেওয়া ফলে টক রান্না করা হবে। এটা হলো দেওয়া ফলে যে এটা রান্না একটুখানি ভিডিও করে দেখাইছিলাম। মাংস যে বসাইছে লাকড়ি চুলা, সেটা মুরগি বোনা করা কমপ্লিট। মাথা ব্যথা করতেছে, রাতে ঘুমাইতে পারিনি তো, রাতে ঘুমাইতে পারিনি হলো কারেন্টের জন্য।
রাত্রে সবাই ঘুমাইলাম।
আমি বাতাস করছি আপলো,
কারে?
কিন্তু
তারপরে আর যাইনি, তুমি ভুল বুঝেছো।
শুভন ভাই নিচে কোন কলা পাতা তাহলে মানুষ আবার ইয়া করে।
আমি তো টেবিলে বসবো না।
দাদা বাড়িতে কলা পাতা খা দেখছি ইয়া ফেসবুকে শুনেন না, কলা পাতা খান না।
ওর মধ্যে বড় বড় মেজবান সব কলা পাতা।
হ্যাঁ, এটা সত্য, এটা আমি ফেসবুকেও দেখছি।
কি?
ওনার দাদার বাড়ি কলা পাতা চিনি।
ফকির দিরে
একটা এ আদি আমরা
এগুলো ভাই নিচে কোন
যেই না না কার কার নামে আসতেছে সেই হিসাব করে বসি, নাম দেখে বসতে হবে তো।
আইলো। জামাই মানুষ।
এনে বইলাম এগুলো যে এই নামে আমার নাম নাই, আবার সরতে হইব একবারে বইমু।
কি রে, এরকম কি রে আবার?
আইছে না দিরে তাসলিমার জামাই কো?
বন্ধ না ছাড়লো,
এই বলা হাদি
এসি বন্ধ না?
আইমান
তাসলিমার জামাই রে আর ইয়া রে আইমানের জামাই রে।
বন্ধ করছে নি?
তোমার
আমার ওই নানা নিয়ে যায় তো বিভিন্ন চল্লিশা খাইতে, ওই বয়স্ক ছিল তো খাইতে পারতো না, পরে বুঝতে বুঝতে আমার কাছে দিত।
তো প্রত্যেকবারই আমরা আসলে এই যে আস্ত মুরগি দিয়ে আমাদেরকে খদর দেওয়া হয়। তা আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় কিন্তু নতুন মেহমানদেরকে এভাবে আস্ত মুরগি দিয়ে খদর দেওয়া হয়। তা আমরা নতুন না, আমরা পুরানোই, সবসময় যাই, কিন্তু তারপরে মামিমারা আর কি এভাবে আমাদেরকে খদর দেয়। সাথে হলো টক রান্না করেছে আমার পছন্দের। আর এই যে খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ শেষ করলাম, খেয়ে এখন পান খাচ্ছি। আর খেয়ে এখন চলে যাচ্ছি এসি রুমে, কারণ এত গরম আর টিকা সম্ভব না বাহিরে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে বৃষ্টি দেখা গেল। কালকে থেকে এত মানে কি বলে এটা রে, গরম, বাবা রে বাবা, মনে হচ্ছে ফুসকা পড়তেছিল এরকম। তো সেইখান থেকে এই যে দেখেন বৃষ্টি, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এগুলো মাহিমার বেগুন, ধুন্দুল, করলা, সুন্দর। আর আমরা চা খাবো এখন, চা বানাইতেছি। মাওয়া কি যে শান্তি লাগতেছে, কি যে শান্তি লাগতেছে বলে প্রকাশ করতে পারবো না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। এত জোরে বৃষ্টি নামছে, তার মধ্যে চা খাইলাম এক কাপ, আহ সেই স্বাদ, না আরো নেশা উঠছে যে আরেক কাপ খাই। বসে আছি বিদ্যুৎ এ ভিজাই লাইলো তো, না আর বসে থাকতে পারবো না এনে।
বেশি মিষ্টি না আর বয়স হবে শরীর
আমি তো গোসল করলাম মাত্র, আগে আর একটু পরে যদি গোসল করতাম তাহলে কিন্তু বৃষ্টিতে ভিজতে পারতাম না। এর আগের বার এসে ভিজছিলাম না, সেই মজা সেই আহ।
থাকে
এই যে অবস্থা দেখেন, এই যে পুকুরের অবস্থা দেখেন।
নাচা নাচা করেছিল।
আমার খুব ভালো লাগে বৃষ্টি। আর এই বছর এখনো বৃষ্টিতে ভিজা হয় নাই, তো এই মাত্র গোসল করছি, যদি গোসল না করতাম তাহলে হয়তো বৃষ্টিতে ভিজতাম। আলহামদুলিল্লাহ, তাও আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। ওরে আল্লাহ, কালকে আসার পর থেকে এখানে গাড়ি ভিজতেছে, আসার পর থেকে এই বৃষ্টি, সরি গরম, এই অবশেষে বৃষ্টি নামলো। দিনটা ঠান্ডা যদি হয়।
এই দেখেন জোনাকি পোকা। এখন বাজে রাতের 10:54, অনেক রাত আর অন্ধকার, কারেন্ট নাই। সেই বিকালে দেখছেন না বৃষ্টি হয়েছে, ঝড় হয় নাই কিন্তু বৃষ্টি হয়েছে, তাই গ্রামের বাড়িতে কারেন্ট নেই। এই এত ঘন্টা, সেই কত ঘন্টা। আর এই যে রুমের মধ্যে শুয়ে আছি মশারি টাঙাইয়া, সেইখানে জোনাকি পোকা। এই যে ভিডিওতে দেখা যাচ্ছে কি না, হালকা হালকা একটু একটু দেখা যাচ্ছে। এই যে তো ভিডিওটা আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlog সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।